Bangladesh Premier League B P L এ দুই হাজার পঁচিশ আসরের মাঝপথে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের প্রাইজ মানি বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যেখানে আঠাশ জানুয়ারি বিসিবি জানায়, এবার চ্যাম্পিয়ন দল পাবে আড়াই কোটি টাকা, যা আগে ছিল দুই কোটি টাকা। অন্যদিকে রানার্স আপ দলের জন্য প্রাইজ মানি বৃদ্ধি করা হয়েছে প্রায় অর্ধ কোটি টাকা, যেখানে আগে ছিল এক কোটি টাকা। এবার রানার্স আপ দল পাবে দেড় কোটি টাকা। এছাড়া বিপিএল এর আগের আসরগুলোতে সেরা চারে থাকা দলগুলো কোনো অর্থই পুরস্কার পেত না। তবে এবার বিসিবি এই নিয়মেরও পরিবর্তন এনেছে, যেখানে বিপিএল এ সুপার ফোরে খেলা দলগুলো এবার অর্থ পাবে, যেখানে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে বাদ পড়া দল পাবে ষাট লাখ টাকা এবং চতুর্থ সেরা দল পাবে চল্লিশ লাখ টাকা। তাই তো বিসিবির এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসাবেই দেখছেন ক্রিকেট বিশ্লেষকরা। প্রাইজ মানি বাড়ানোর ফলে ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে আরও প্রতিযোগিতা বাড়বে এবং খেলোয়াড়দের জন্য বাড়তি প্রণোদনাও সৃষ্টি করবে ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে।